অস্ট্রেলিয়ার বিপক্ষে তৃতীয় ওয়ানডেতে দাপুটে জয় তুলে নিয়েছে ভারত। রোহিত শর্মা এবং বিরাট কোহলির অনবদ্য পারফরমেন্সে ১৫০ রানের অপরাজিত জুটি করে ভারত ২৩৬ রানের লক্ষ্য সহজেই তাড়া করে সিরিজ ২-১ ব্যবধানে জিতে নেয়। অস্ট্রেলিয়া প্রথম ব্যাট করে ২৩৬ রানে অল আউট হয়। জবাবে শুরু থেকে দৃঢ়ভাবে ব্যাট করতে থাকে ভারত। দীর্ঘদিন পর রানে ফেরেন রোহিত শর্মা। ১২৫ বলে ১৩টি চার এবং ৪টি ছক্কায় সাজানো সেঞ্চুরি করে দলকে জয়ের পথে এগিয়ে নেন। ইনিংস জুড়ে তার স্ট্রাইক রেট ছিল ৯৬, যা প্রমাণ করে তার আত্মবিশ্বাস এবং নিয়ন্ত্রণ ফিরে এসেছে। অন্যদিকে সিরিজের প্রথম দুই ম্যাচে রানশূন্য থাকা বিরাট কোহলি নিজের ছন্দে ফিরে পান এই ম্যাচে। ৮১ বলে ৭৪ রানের ইনিংসে তিনি খেলেন একদম পরিচিত ছন্দে, মারেন ৭টি চার এবং ম্যাচ শেষ করেন অপরাজিত থেকে। এই জয়ে একাধিক রেকর্ড গড়েছেন দুই ভারতীয় তারকা। রোহিত শর্মা অস্ট্রেলিয়ার বিপক্ষে নবম ওয়ানডে সেঞ্চুরি তুলে সচিন টেন্ডুলকারের রেকর্ডে ভাগ বসিয়েছেন। একই সঙ্গে সিডনি ক্রিকেট গ্রাউন্ডে তার ব্যাটিং গড় এখন ৯০ ছাড়িয়েছে। অন্যদিকে বিরাট কোহলি কুমার সাঙ্গাকারাকে ছাপিয়ে এখন ওয়ানডে ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। বিশ্লেষকদের মতে, এই পারফরমেন্স কেবল সিরিজ জয় এনে দেয়নি, বরং ভারতের দুই সিনিয়র ব্যাটসম্যানের ভবিষ্যৎ পরিকল্পনাও নতুন আলো ফেলেছে। রোহিত আগেই ইঙ্গিত দিয়েছেন যে তিনি ২০২৭ সালের বিশ্বকাপে খেলতে চান, ২০২৩-এর ব্যর্থতার আক্ষেপ মেটাতে। কোহলিও ফিটনেস ধরে রেখে আরও কয়েক বছর আন্তর্জাতিক ক্রিকেটে অবদান রাখতে আগ্রহী। শেষ পর্যন্ত তারা ২০২৭ বিশ্বকাপে থাকবেন কিনা তা সময় বলে দেবে। তবে আহমেদাবাদের সেই হতাশার পর রোহিত কোহলির জুটি যে আবারও ভারতীয় ক্রিকেটের আশার প্রতীক হয়ে উঠেছেন তা স্পষ্ট এই ম্যাচের প্রতিটি মুহূর্তেই।